আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোন, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জানব হুকমু তাআউয ওয়া তাসমিয়া বা তেলাওয়াতের শুরুতে আঊযুবিল্লাহ বিসমিল্লাহ কেন পড়তে হয়। কোরআন তেলাওয়াতের শুরুতে আঊযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়া জরুরি বা সুন্নতে মুআক্কাদা। তবে বিসমিল্লাহ সম্পর্কে কয়েকটি নিয়ম রয়েছে। এক, সূরার প্রথম থেকে তিলাওয়াত শুরু করলে বিসমিল্লাহ পড়তে হবে। দুই, তেলাওয়াত করতে করতে এক সূরা শেষ করে অন্য সূরা শুরু করলে বিসমিল্লাহ পড়া প্রয়োজন, কিন্তু সূরা তাওবা এর শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে না। তিন, কোন সূরার প্রথম থেকে তিলাওয়াত না করে মাঝখান থেকে তেলাওয়াত শুরু করলে বিসমিল্লাহ পড়া জরুরি না, তবে এক্ষেত্রেও আঊযুবিল্লাহ পড়তে হবে। সূরা তাওবার মাঝখান থেকে তেলাওয়াত শুরু করলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া যায়, তবে জরুরি বা সুন্নতে মুআক্কাদা নয়। একদম সহজে কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওতে একটি লাইক করুন।